নমস্কার বন্ধুরা, আমি শ্রী প্রসূন দে, অ্যাস্ট্রোনমোলজিস্ট এবং vastu এক্সপার্ট, আর occultbondhu চ্যানেলের একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। তো বন্ধুরা, আমরা অলরেডি জানি যে এর আগের দু তিনটে ভিডিওতেই আমি আলোচনা করেছি যে 2024 সাল, যেটা আগামী জাস্ট আর এক মাসের মধ্যে আসতে চলেছে, that year is ruled by number 8। তার মানে 2024 সালকে যদি আমরা যোগ করি তাহলে এই 2024 সালের যে সংখ্যাটা আসছে সেই সংখ্যাটা হচ্ছে number 8, which is ruled by planet Saturn. এখন আমরা প্রত্যেকেই জানি যে saturn কি? saturn হচ্ছে আমাদের শনি, আমাদের হচ্ছে কর্মফলের দেবতা। তার মানে আমরা যতটা কর্ম করব আমরা কিন্তু তার ততটাই ফল পেতে থাকব। তো 2024 সালে যদি আপনারা আপনাদের বুদ্ধিকে শান দেন, যদি আপনারা শরীরকে ট্রেন করেন এবং অবশ্যই আপনাদের নিজেদের আত্মাকে ট্রেন করেন, তাহলে কিন্তু এই যে সামনের যে বছরটা আসতে চলেছে এর থেকে আর বেশি রিওয়ার্ডিং ইয়ার কিন্তু হতে পারে না। তার মানে এই যে সামনের বছরে যদি আপনারা আপনাদের বুদ্ধি, আপনাদের শরীর, আপনাদের মন, আপনাদের আত্মা, এই প্রত্যেকটা জিনিসকে যদি শান দেন, ট্রেন করেন, তাদেরকে কাজে লাগান, তাহলে অবশ্যই এই সামনের বছর আপনাদের জন্য একটা দারুণ বছর হতে চলেছে। This year will be the year of manifestation এবং অবশ্যই আগামী বছর কিন্তু ইচ্ছা পূর্তির বছর হতে চলেছে। তো আমি আমার ঠিক আগের ভিডিওটাতে যে তিনটে কথা আমি আলোচনা করেছিলাম, ওই তিনটে কথা যদি আপনারা আপনাদের মাথায় রাখেন, আপনারা যদি এখনও ওই ভিডিওটা না দেখে থাকেন তাহলে অবশ্যই একবার গিয়ে এই ভিডিওটা কমপ্লিট করার পরে ওই ভিডিওটা একবার চেক আউট করতে পারেন। ওই ভিডিওতে তিনটে কথা আমি আলোচনা করেছিলাম, যে তিনটে কথা মাথায় রাখলে 2024 সাল আপনাদের জন্য খুব ভালো বছর হতে চলেছে, আপনাদের driver number যাই হোক না কেন। তো now let's talk about number 1। এখন আমরা জানি যে নাম্বার 1 driver number কাদের হতে পারে? যে সমস্ত ব্যক্তিদের জন্ম কোনো মাসের 1 তারিখ, 10 তারিখ, 19 তারিখ অথবা 28 তারিখ, এই ডেটগুলোতে যদি কোনো মানুষের বা কোনো ব্যক্তির জন্ম হয়ে থাকে তাহলে তার driver number হচ্ছে নাম্বার 1 এবং আমরা বলে থাকি এই ব্যক্তির মূলাঙ্ক নাম্বার 1। এখন নাম্বার 1 কি? Number 1 is ruled by planet sun, Surya. Sun is the source of energy. সূর্য হচ্ছে আমাদের সমস্ত এনার্জির কিন্তু কারক। তো নাম্বার 8 এবং নাম্বার 1 এবং নাম্বার 8, 1 সূর্য 8 saturn, এই দুটোর কম্বিনেশন কিন্তু সবসময় খুব একটা ভালো কম্বিনেশন হয় না। এখন এই কারণে এই বছর নাম্বার 1-এর জাতকদের সবথেকে করণীয় যে জিনিসটা সেটা হলো আপনাদেরকে কিন্তু অলওয়েজ অ্যাক্টিভ থাকতে হবে। প্রত্যেকটা জায়গায় আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে, এনার্জিটাকে হাই রাখতে হবে এবং অবশ্যই থেমে থাকলে হবে না, আপনাকে অ্যাকশন ওরিয়েন্টেড হতে হবে, আপনাকে মুভ করতে হবে। এবং অবশ্যই যদি কোনো জায়গায় মনে হয় যে আপনার চেঞ্জেসের দরকার, সেটা আপনার অফিসে হতে পারে, কাজের জায়গায় হতে পারে, ব্যবসার জায়গায় হতে পারে, আপনার ঘরে হতে পারে, do the changes, but keep on energy high.
Do physical exercise, morning walk, এই সমস্ত জিনিস কিন্তু আপনার এনার্জিটাকে হাই রাখবে, আপনাকে অ্যাক্টিভ রাখবে। দেখুন, আমি প্রথমেই বললাম যে 1 আর 8 is not a very good combination. তো আপনাকে যদি এই 8-এর বছরে অ্যাক্টিভ থাকতে হয়, সফলতা পেতে হয়, তাহলে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনাকে অলওয়েজ হাইলি অ্যাক্টিভ থাকতে হবে। হয়তো এটা হতে পারে যে আপনাকে বিভিন্ন বিষয়ে একটু বেশি এফোর্ট দিতে হচ্ছে, বাট যদি আপনি সঠিক এফোর্ট দেন, সঠিকভাবে অ্যাক্টিভ থাকেন, with the persistence effort, persistence is the key. তো সঠিক এফোর্ট দিলে এবং পারসিস্টেন্সের সাথে যদি আপনি কাজ করতে থাকেন, তাহলে সাফল্য, সফলতা আপনার কাছে আসবেই। এই বছরে নাম্বার ওয়ানের মানুষদেরকে যেটা অবশ্যই খেয়াল রাখতে হবে যে do check on your anger. নিজের টেম্পারমেন্টের উপরে কিন্তু আপনাকে অলওয়েজ লক্ষ্য রাখতে হবে। কোনো সময় টেম্পারমেন্ট লুজ করলে চলবে না, তাহলে কিন্তু হতে পারে যে রেজাল্ট যেটা হচ্ছে সেটা কিন্তু আপনার তরফে নেগেটিভ রেজাল্ট হতে পারে। দ্বিতীয় যে জিনিসটা আপনারা মাথায় রাখবেন সেটা হচ্ছে যে এই বছরে কিন্তু কখনো কাউকে টাকা ধার দেবেন না, লোন দেবেন না কাউকে, বা নিজের কেউ যদি আপনার কাছে টাকা চায়ও একদম নিজের ফ্যামিলি পার্সন বাদ দিয়ে বাইরের কাউকে কখনোই ধার দেবেন না। এবং ইনভেস্টমেন্ট, যদি আপনারা এই বছর ইনভেস্টমেন্ট করতে চান সেখানেও আপনাদেরকে সতর্ক হয়ে ইনভেস্ট করতে হবে। অলওয়েজ সিকিওর প্লেস, যেখানে গোল্ড, এফডি, গভর্নমেন্ট বন্ড, এই সমস্ত জায়গায় ইনভেস্টমেন্ট করবেন। এবার আসি হেলথের বিষয়ে। হেলথের বিষয় কিন্তু যদি আমি বলতে চাই তাহলে বলতে হবে যে যাদের এজ 35 থেকে 45 বছরের মধ্যে আপনাদেরকে কিন্তু আপনাদের বিপি, আপনাদের ব্লাড সুগার এই জিনিসগুলোর দিকে একটু চেক রাখবেন বা মাঝে সাঝে পিরিয়ডিক হেলথ চেক আপ করাবেন। এবং অবশ্যই জাঙ্ক ফুড, অতিরিক্ত অ্যালকোহল এই জিনিসগুলো কিন্তু আপনাদের জন্য ক্ষতিকারক হতে পারে এই বছরে, যেহেতু এটা স্যাটার্নের বছর। এবার আমি আসব golden remedies for number 1। প্রথম যে গোল্ডেন রেমেডিটা আমি বলবো সেটা হচ্ছে যে কপার গ্লাস, মানে তামার গ্লাসে জল পান করার চেষ্টা করুন। দ্বিতীয় যে রেমেডিটা সেটা হচ্ছে যে সূর্যের আলো, অ্যাটলিস্ট দিনে 10 মিনিট সূর্যের আলোতে থাকার চেষ্টা করুন। তাতে কি হবে, সানের যে এনার্জিটা, এই সানের এনার্জি আপনার দেহ অ্যাবজর্ব করতে পারবে এবং it will boost vitamin D in your body. এবং অবশ্যই আপনার মধ্যে যে নাম্বার ওয়ানের যে এনার্জি, সানের যে এনার্জিটাকে অ্যাক্টিভেট করতে সাহায্য করবে। তার কারণ দেখুন, আপনার মূলাঙ্ক যেটা, সেই মূলাঙ্ক যদি আপনি অ্যাক্টিভেট করে রাখেন, মানে আপনার মূলাঙ্ক এক্ষেত্রে আপনাদের মূলাঙ্কটা কি, আপনাদের মূলাঙ্ক হচ্ছে number 1, that is sun. আপনাদের মূলাঙ্ক যদি অ্যাক্টিভেট থাকে তাহলে সময় যতই খারাপ আসুক না কেন, আপনি কিন্তু সেই খারাপ সময়ের সাথেও কিন্তু আপনি ফাইট করার এনার্জি পাবেন।
saturn অনেক সময়তেই আমাদের বডিকে স্টিফ করে দেয় এবং আমাদের শরীরে স্টিফনেস আসতে পারে। তো যদি আপনি এক্সারসাইজ করেন, নিজেকে অ্যাক্টিভেট রাখেন, তাহলে আপনি কি হবে, আপনি সোয়েট করবেন এবং সোয়েট যদি হয় তাহলে বডি টক্সিন যেগুলো থাকে সেই বডি টক্সিনগুলো কিন্তু রিলিজ হয়ে যাবে এবং আপনি নিজে অনেকটাই লাইটার ফিল করবেন। নিজেকে যত আপনি লাইটার ফিল করতে পারবেন তত আপনার ব্রেন, আপনার মাইন্ড এবং আপনার ডিসিশন ক্ষমতা এইগুলো বৃদ্ধি পাবে। আপনি তত ভালো ডিসিশন নিতে পারবেন, তত আপনি ভালো কাজ করতে পারবেন। তো এই ছিল নাম্বার 1 তাদের একটা রিক্যাপ। 2024 সালে নাম্বার 1-এর যারা মূলাঙ্ক রয়েছে তাদের এই 2024 সাল কেমন কাটতে চলেছে, তাদের 2024 সাল তারা কি করবেন নিজেকে অ্যাক্টিভেট রাখতে, কিভাবে তারা কি করবেন নিজেকে অ্যাক্টিভেট রাখতে, এবং 2024 সালের যে একটা ওভারভিউ, সেই ওভারভিউটা আশা করি আপনারা এই ভিডিও থেকে জানতে পারলেন। তো ভিডিওটা শেষ করার আগে একবার রিক্যাপ নিয়ে নিই। রিক্যাপটা কি না, অবশ্যই শরীরের দিকে আপনাদেরকে নজর রাখতে হবে। নিজের যে সানের যে এনার্জি, সেই সানের এনার্জিটাকে আপনাদের যত বেশি সম্ভব অ্যাবজর্ব করে নিজেদেরকে অ্যাক্টিভেট রাখতে হবে। কোনো ধরনের কোনো খারাপ বিহেভ বা কোনো ধরনের কোনো টেম্পারমেন্ট লুজ এগুলো চলবে না। নিজের হেলথের দিকে নজর দিতে হবে এবং অবশ্যই ইনভেস্টমেন্ট কোনো রিস্কি জায়গায় করা চলবে না। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা আপনাদের ইনফরমেটিভ লেগেছে এবং যাদের মূলাঙ্ক নাম্বার 1 তারা আপনারা একটা আইডিয়া পেয়েছেন যে আগামী বছরটা আপনাদের কি কি জিনিস করণীয় এবং কি জিনিসগুলো করলে আপনারা সামনের বছরের থেকে সবথেকে ভালো ফল তুলে নিতে পারবেন, ভালো ফলগুলো নিয়ে আপনাদের লাইফটাকে আর একটু বেটার করতে পারবেন। তো ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাকে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর একটা কথা, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, আর বেল আইকনটাতে ক্লিক করে দেবেন যাতে এই চ্যানেলের নতুন ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। দেখা হচ্ছে একটা পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্যে ধন্যবাদ।